আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি, যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন সকল ইউটিউবারের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। চলুন দেখে আসি। আপনারা ভিডিও মেকারের মাধ্যমে এডিটিং করতে পারবেন, আবার ক্যাপকাটের মধ্যেও এডিটিং করতে পারবেন। আমার ভিডিও মেকার নামানো আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এখান থেকে এই ভিডিওটা এখানে দিব। দেওয়ার পরে দেখেন আমি এটা স্ক্রল করে এখানে নিলাম। নেওয়ার পরে দেখেন আমি এখানে সাবস্ক্রাইব বাটন এখানে অ্যাড করব। দেখেন একটু ভালো করে দেখেন, এখানে আমি ক্লিক করব। দেখেন ক্লিক করার পর নিচের দিকে চলে যাব। এখানে সাবস্ক্রাইব বাটন আমার ডাউনলোড করা ছিল, এখান থেকে সাবস্ক্রাইব বাটন ডাউনলোড করে নিলাম। এটা আপনি যেখানে সেট করবেন সেখানে সেট করতে পারবেন। এই যে দেখেন, তারপরে এই যে এখানে ক্রোমা, এই ক্রোমাতে ক্লিক করবেন। ক্রোমাতে ক্লিক করার পর এই যে সাদা চিহ্নটা দেখছেন, নিচ দিকে টান দিবেন। এটা নিচ দিকে টান দিলেন, ওকে হয়ে গেলো। এই যে ক্ষমতা ছায়া, ওইটি টান দিয়ে এদিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দেখেন এই যে আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখেন আমি একটা করতেছি, এই দেখেন আমি এটা ওপেন করতেছি। এই দেখেন, দেখেন আচ্ছা আমি একটু কথা বলি নাই। দেখলেন তো কীভাবে এডিটিং করলাম। আপনারা ক্যাপকাটের মাধ্যমে এডিটিং করতে পারবেন, আবার ভিডিও মেকার ডাউনলোড করে এডিটিং করতে পারবেন। আর আমার ভিডিও দেখে যদি কেউ কিছু শিখতে পারেন, ঠিক আছে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই শেষ।